আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে বিসমিল্লাহ মেশিনারিজের নতুন একটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আপনারা দেখছেন শপিং ব্যাগ তৈরি করার আলট্রাসনিক সেমি অটো হ্যান্ডেল লাগানোর মেশিন। আপনাদের অনেকের হ্যান্ডেল লাগানোর মেশিন প্রয়োজন হয় এবং আপনারা অনেকে সেকেন্ড হ্যান্ড মেশিন খুঁজে থাকেন নতুনের মতন। তা আমাদের কাছে কিন্তু এখন বর্তমানে আছে সেকেন্ড হ্যান্ড মেশিন। এই মেশিনটি মাত্র দুই মাস ব্যবহার করা হয়েছে এবং একেবারে নতুন কন্ডিশনে আছে। আপনারা যারা নতুন মেশিন নিতে আগ্রহী আছেন এবং নতুন মেশিন থেকে কিন্তু অনেকটা কম মূল্যে আপনারা আমাদের এই হ্যান্ডেল লাগানোর মেশিনটি পেয়ে যাবেন। এবং এই মেশিনটি ব্যবহার করতে হলে অবশ্যই একটি কম্প্রেসারের প্রয়োজন হবে এবং এই মেশিনটি কিন্তু এইচ সিক্স জিরো এস মডেলের মেশিন এবং এই মেশিনের সাথে আপনাদের অবশ্যই একটি কম্প্রেসার লাগবে। তো কম্প্রেসারও আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এবং যারা নতুন মেশিন নিতে চাচ্ছেন না, নতুন মেশিনই আপনারা কিছুটা কম দামে আপনারা একেবারে নতুন কোয়ালিটির মেশিন নিতে চাচ্ছেন, তারা কিন্তু বিসমিল্লাহ মেশিনারীজ থেকে এই শপিং ব্যাগ তৈরি করার এই ব্যবহৃত হ্যান্ডেল লাগানোর সেমি অটো মেশিনটি কিন্তু আপনারা নিতে পারবেন। আমাদের কাছে আছে বর্তমানে এই শপিং ব্যাগ তৈরি করার হ্যান্ডেল লাগানোর সেমি অটো মেশিন এবং একেবারে নতুন কন্ডিশনে মেশিনটি আছে, হান্ড্রেড পারসেন্ট ওকে, একটি দাগ নেই মেশিনের মধ্যে। তো আপনারা কিন্তু এই মেশিনটি দেখতে পারেন। যারা শপিং ব্যাগের বিজনেস করতে চাচ্ছেন দীর্ঘদিন ধরে, তারা কিন্তু এই মেশিনটি নিয়ে আপনারা শপিং ব্যাগের বিজনেস করতে পারবেন। শপিং ব্যাগের যে হ্যান্ডেল, সেই হ্যান্ডেলগুলো কিন্তু আপনারা লাগাতে পারবেন। মেশিনটি মাত্র দুই মাস ব্যবহার করা হয়েছে, একেবারে নতুন বললেই চলে। তো নতুন মেশিন থেকে অনেকটা কম দামে আপনারা কিন্তু এই মেশিনটা পেয়ে যাবেন। তো এই মেশিনটি নিতে হলে অবশ্যই চলে আসতে হবে বিসমিল্লাহ মেশিনারিজে। বিসমিল্লাহ মেশিনারিজের ঠিকানা সাতষট্টি নন্দকুমার দত্ত রোড, চুরিহাট্টা, চকবাজার, ঢাকা। এই ঠিকানায় আসলে আপনারা সরাসরি এই মেশিনটি এসে দেখতে পারবেন। এবং যারা এই মেশিনটির আরও বিস্তারিত জানতে চান, দাম জানতে চান, অবশ্যই দয়া করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। নাম্বারে কল করে আপনারা এই মেশিনটির মূল্য এবং আরও বিস্তারিত জেনে নেবেন। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও ফিরবো নতুন আরেকটি ভিডিও নিয়ে। এতক্ষণ বিসমিল্লাহ মেশিনারিজের পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এবং শপিং ব্যাগ তৈরি করার ফুল সেট আপ মেশিন কিন্তু আপনারা নতুন এবং পুরাতন মেশিন আমাদের কাছে পেয়ে যাবেন। তো যারা শপিং ব্যাগ তৈরি করতে চাচ্ছেন, শপিং ব্যাগ তৈরি করার মেশিন নিতে চাচ্ছেন, চলে আসুন বিসমিল্লাহ মেশিনারিজে।